ভাই ভাই আমি তো এখানে নতুন আসছি ভাই, এই ঠিকানাটা চিনছেন একটু দেখিয়ে দিতে পারেন? দেখেন তো ঠিকানাটা চেনেন কিনা ভাই? ভাই চিনতে পারছেন? চেনা? আচ্ছা দেন দেন আমার কাছে না, আমি পড়ে শোনাচ্ছি আপনাকে। ভাই কোথায় যাচ্ছেন? কাছে কি আছে ভাই? দেন মোবাইলটা দেন। ও ও দারুণ মোবাইল। আর কি আছে ভাই? দ্রুত দেন, দ্রুত দেন। ও সুন্দর মোবাইল। ও অনেক টাকা। আর কি আছে? আর কিছু নাই? ও আচ্ছা ঠিক আছে ভাই, কোথায় যাবেন আপনি? চলেন আপনাকে এগিয়ে দিই। দর্শক আপনারা দেখলেন কিভাবে কোনো প্রকার ভয়ভীতি ছাড়াই একজন মানুষের কাছ থেকে তার সর্বস্ব কেড়ে নেওয়া যায়। টাকা পয়সা, মোবাইল, এমনকি যে কোনো যানবাহন, আপনার কাছে মোটরসাইকেল থাকতে পারে, ইজি বাইক থাকতে পারে, ভ্যান থাকতে পারে, সাইকেল থাকতে পারে, যে কোনো প্রকার যানবাহন আপনি কিন্তু কোনো প্রকার ভয়ভীতি ছাড়াই নিয়ে নিতে পারেন। দর্শক, ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস সাধারণত এক থেকে দুই মিটার অথবা তিন থেকে ছয় ফিট দূরত্বে কার্যকর হয়। তাই কখনো রাস্তায় চলাফেরার সময় যদি কোনো অপরিচিত লোক মাস্ক পরিহিত অবস্থায় আপনার কাছে এরকম কোনো সাহায্য চায়, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে। দর্শক, ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস নামক এরকম ঘটনাগুলিতে সাধারণত স্কোপোলামাইন, ইথার বা অন্যান্য শক্তিশালী ড্রাগ ব্যবহার করা হয়, যেটি শ্বাস প্রশ্বাস অথবা ত্বকের সংস্পর্শের মাধ্যমে শরীরে প্রবেশ করে, যার ফলে আক্রান্ত ব্যক্তি অচেতন হয়ে যেতে পারে, সে নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে, যার কারণে অন্য ব্যক্তি যা বলবে সে তাই করতে বাধ্য থাকবে। তাই আসুন নিজে সচেতন হই এবং অন্যকে সচেতন করার জন্য এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।